আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বর্তমানে রয়েছি চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড ময়দানে, যেখানে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী 5 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে আলোচনা পেশ করতেন। সেই মাহফিলে আমি আজকে এসেছি শুধু দেখার জন্য। আগামীকাল থেকে 27 জানুয়ারি 2025 থেকে 5 দিন ব্যাপী এই মাহফিলটা শুরু হচ্ছে। খুবই সুন্দরভাবে লাইটিং করা হয়েছে, একেবারে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মাহফিলে যে ধরনের লাইটিং সিস্টেম ছিল ঠিক ওই রকমই। তো সবাই আগামীকাল মাহফিলে আসবেন, সেই দাওয়াত রাখতেছি। তবে যে আশঙ্কাটা করতেছি সেটা হচ্ছে এই বিশাল একটি প্যারেড মাঠেও মানুষকে জায়গা দিতে পারবে কিনা, কারণ ডক্টর মিজানুর রহমান আজহারী যেখানে আসতেছে সেখানেই লক্ষ লক্ষ মানুষের ঢল নেমে পড়তেছে, সেটাই দেখা যাচ্ছে। সব মিলে দেখা যায় প্রায় 20 লক্ষ 25 লক্ষ মানুষের সমাগম হচ্ছে। সর্বশেষ পটুয়াখালীতে যে মাহফিল হয়েছে সেটিতেও আমরা দেখেছি খুব সুশৃঙ্খলভাবে একটি মাহফিল উপহার দিতে পেরেছে। ডক্টর মিজানুর রহমান আজহারীর সেই মাহফিলটা সারা বাংলাদেশের জন্য একটি সুশৃঙ্খল, নিজ নিজ জায়গা থেকে স্বেচ্ছাসেবকদের মতো ভূমিকা পালন করেছে। সেজন্য তিনি নিজেও খুব নাম করেছেন পটুয়াখালীবাসীকে, বরিশালবাসীকে। সব মিলে আমরা আশা করতেছি এই প্যারেড মাঠেও সেই ধরনের সুশৃঙ্খল একটি মাহফিল উপহার দিতে পারবে চট্টগ্রামবাসী, এবং আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর স্মৃতি বিজড়িত এই মাঠটি আগামীকাল লোকে লোকারণ্য হবে, সে আশাবাদ ব্যক্ত করতেছি। এখানে শত শত মানুষ শুধুমাত্র মাঠটি দেখার জন্য চলে এসেছেন। সবার চোখে মুখে একটি আনন্দ উচ্ছ্বাস লক্ষ্য করছি। এখানে অনেকেই ঘুরতে আসছে শুধুমাত্র অনেক প্রিয়জনদের সাথে দেখা হবে সেই চিন্তায়, সবার সাথে একটু হাসি মুখে কথাবার্তা বলবে। আগামীকালের এই মাহফিলটি কতটুকু সফলতার পর্যায়ে নিয়ে যেতে পারবে সেটিও আজকের এই প্যান্ডেল থেকে আমরা লক্ষ্য করতেছি। আরেকটি বিষয় না বললে নয়, তা হচ্ছে এই চট্টগ্রামের চকবাজারের পাশে, চট্টগ্রাম কলেজের পাশে ঐতিহাসিক প্যারেড মাঠে পুরুষদের জন্য এই প্যান্ডেলটি করা হলেও পার্শ্ববর্তী চট্টগ্রাম সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের মাঠ এবং কাজেম আলী স্কুল সহ, গোলজার স্কুল সহ অনেক মাঠে মেয়েদের জন্য, মহিলাদের জন্য আলাদা প্যান্ডেলের ব্যবস্থা থাকবে। সব মিলে সুন্দর একটা আয়োজন থাকবে, সেটি আমরা আশা করতেছি। মাহফিলের এই একেবারে যেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী থেকে শুরু করে আব্দুল্লাহ আল আমিন, মুফতি আমির হামজা এবং অন্যান্য প্রধান আলোচকরা বক্তব্য রাখবেন এই তৈরি করা উঁচু মঞ্চটিতে। ইনশাল্লাহ সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।